কি আছে এটা?
ছোলা সেদ্ধ।
হাতে করে নিই না ওটা।
আচ্ছা, ছোলা সেদ্ধ করলাম লবণ দিয়ে।
ছোলা সেদ্ধ আমার খেতে সব থেকে ভালো লাগে, মিঠিও খাই ভালো। তোমরা তো খাও না, তোমরা তো খাও না, তোমরা দুধ চা খাবে।
তোমার আর মিঠির জন্যই করা। তুমিও খেয়েছো এক সময়, এখন ছেড়ে দিয়ে এখন তুমি এখন
তখন তো জানতাম না।
কলাটা এখনো খাইনি, বেদানা খেজুর দিয়ে ওটস খেলো আর ওই ছোলা খেয়েছে একটু। এই যে মূলো আর ইয়ে কাটলাম, মূলো দেখো সাইজ দেখো মূলোর, সেই কিসের মতো বলো তো, রাঙা আলুর মতো,
হুম, ঠিকই আছে।
তাই না?
হুম,
ভালো মূলো এখন আর পাওয়া যাচ্ছে না, কালকে মূলো কম এনেছো।
সাদা মোড়টা নিয়ে নেবো এবার।
ও সাদা মূলো অ্যাভেলেবেল, তাহলে ওটা নিয়ে আসবে, লাল মূলো
অ্যাভেলেবেল নয়, পাওয়া যাচ্ছে।
হুম ওইটা নিয়ে আসবে। মূলো ছাড়া তোমার হবে না, ভাতে মুড়িতে মূলো, রুটিতে মূলো।
হুম,
আসলে আজকে অনেকগুলো মূলো লেগে গেল তো সবজিতে।
ওই জন্যই।
মা শাকে কাটলো, আমি চচ্চড়িতে কাটলাম। এটা মায়ের আর নেবে না মনে হয়। ও হো, আমার মুড়ি বেড়ে দিলাম ভুল করে, ইস।
সরিয়ে না, মুড়ি বেড়ে দিলে তো কী হয়েছে? যে শুকনো থালা সেখান থেকে ঢেলে দাও। এইটা শুকনো থালা এখান থেকে ঢালো, দিয়ে দাও।
অল্প খাবো, থাক। তুমি নেবে একটু? একটু খেয়ে নেবে তো, পুরোটা লাল ছিল না, মানে একটু সাদা সাদা ছিল।
আর বেদানার কাছে নেবো না তো, আর অন্য জায়গায় নিয়ে আয়।
এটা তাও তার মধ্যেই ভালো ছিল, ও অর্ধেকটা লাল ছিল আর অর্ধেকটা এরকম সাদা সাদা।
বেদানা এরকম আমরা আনিনি, এর আগে যত খেয়েছি সব লালই ছিল।
হ্যাঁ, পাতা দেবো নাকি?
হ্যাঁ।
তোমার মুড়ি বেশি হয়ে গেল। মিঠি ঘুগনি খেতে নিয়ে গিয়ে আনি আর দেবো,
না,
মাকে পাঠিয়ে দিচ্ছি। চলো বসে পড়ো, আমি কালকে একটু ফ্রাইড রাইস আছে ওটা একটু খাবো আর মুড়ি একটু খাবো। বেশ মোটা মোটা হয়েছে তো। এই যে মা গাছে আখ কেটেছে, ধুচ্ছে। এই যে এইটা বেশ ভালো মোটা হয়েছে। আর ওই এক বাগানের আখ কেটেছে, ওই যে ওখানে আছে আখ গাছ ওইদিকে।
বাগানে রাখ।
আর এই যে এখানে আমি টিফিন খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। ছুটির দিন দেরি করে রান্না বসিয়েছি, আজকে শুধু একটাই তরকারি হবে। তো খাওয়া দাওয়ার পরে, টিফিন খাওয়ার পরে এখন এই যে রান্না বসিয়ে দিলাম। দিন যে চচ্চড়িটা হয়েছিল লাবড়া এক সপ্তাহ আগে, এক দু সপ্তাহ আগে, তো সেটাই আজকেও হবে। এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কি করছো?
মাগুলো তুললো, আখগুলো খাচ্ছি। এটা মিষ্টি হয়েছে ভালো,
ও খেতে শুরু করে দিয়েছে তাই মিষ্টিটা একটুখানি খাবো, অতটা খাওয়ার টাইম নেই হয়।
দেখো খেয়ে।
ভালো মিষ্টি,
হুম,
ছাড়িয়ে দিলে খেতে ভালো লাগে।
ভালো মিষ্টি গো।
হুম।
হুম।
মিষ্টি খাবে না?
হুম, দিয়ে নে। আজকে সব আখগুলো কেটে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে কলা গাছ, কি কলা তা ভগবানই জানে কি কলা। নিজে নিজেই বেরিয়েছে, ওই যে গোড়া থেকে আরেকটা বেরোচ্ছে। আর এই আখগুলো মা সবই কেটে দিয়েছে আজকে। আম গাছ সব খেয়ে খেয়ে দেখতে হবে।
এটা হবে ওই যে সরু দুটো, এই মোটাটা মনে হয় মিষ্টি নয়, এইটা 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 মিষ্টি,
হলুদ হলুদ করে মিষ্টি নাকি?
এইটা মিষ্টি। হ্যাঁ,
এটা সরু পাড়াটা দেখো ভালো মিষ্টি।
এইটা দেখ, এইটা এইটা এই দুটো নয় না?
কি জানি, ওই তো একটা নিয়েছে এখন।
আমি প্রথমটা নিয়ে যাই, এটাই মিষ্টি।
ভাগ্য ভালো তোমার, লটারি ভালো পড়ে গেছে। এই তো এটা বোঝা যাবে, এটা একটুখানি ছেড়ে দেখো মিষ্টি নাকি।
এটা খাই।
এই যে এদিকে আমার তরকারিও হয়ে গেছে আগের দিনের মতো নিরামিষ লাবড়া।